হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে নার্সিং অ্যাডমিশনের দুইটা বড় প্রসেস সম্পর্কে সাবধান করবো। একটা হচ্ছে কোচিং এবং আরেকটা বই। তো চলো আমাদের আলোচনা শুরু করার শুরুতেই নিঃস্বার্থে বলে রাখি যে আমাদের কিন্তু ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমারদের যে ব্যাচ আছে সেখানে ভর্তি চলতেছে। যারা ভর্তি হতে চাও তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমরা এই কোর্সের মধ্যে আমাদের এই কোর্সের ফি হচ্ছে ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 2800, বিএসসির জন্য 3000 টাকা। শুরুতে 2000 টাকা পে করে পরের মাসে তুমি বাকি টাকাটা পে করতে পারবে। আমরা দুইটা বই তোমাকে দিয়ে দিব এবং এই দুইটা বই তোমার নার্সিং অ্যাডমিশনের জন্য A to Z হবে। এর বাইরে আর কিছুই শেষ করার প্রয়োজন হবে না, 100% কভার করে ফেলবে। যারা চাও হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, এখন চলো আমরা মেইন যে আলোচনা সেটা আসি। দেখো, অনলাইন নাকি অফলাইন? তুমি আমার কাছে পড়ো আর যার কাছেই পড়ো, আমি সারা জীবনে এটা বলবো যে অনলাইন is best. কারণ অফলাইনে দেখো তোমরা নার্সিং অ্যাডমিশনের সময় দেখবা যে মানে বিভিন্ন অ্যাডমিশন সিজনে দেখবা যে স্টুডেন্টরা কেউ কেউ মাথা একদম চুল সব ফালাই দিতেছে। তার কারণ কি জানো? আবার বাসায় একদম সারাদিন বন্ধ রুমের মধ্যে পড়তেছে। তারা কনসেন্ট্রেশনটাকে ছড়াই দিতে চায় না, তারা এক জায়গায় রাখতে চায় নিজের কনসেন্ট্রেশনটাকে। তো অফলাইন হলে হয় কি, মনটা বিভিন্ন দিকে চলে যায়। সো আমি সবসময় অনলাইনটাকে সাপোর্ট করি। আর অনলাইনে প্রবলেম কি, যেগুলো ভেরিফাইড একদম কোচিং সেগুলো তো তোমাকে বই প্রোভাইড করতেছে। সো এই বইগুলো দেখে তুমি তোমার প্রিপারেশনটা 100% কমপ্লিট করতে পারো। তাহলে সমস্যা কোথায়? এমন তো না যে পিডিএফ দেখে পড়তে হচ্ছে। অনলাইনে এখন অনেক ভালো ভালো কোচিং সেন্টার আছে, অনেক ভেরিফাইড মানুষজন আছে যারা কিনা তোমাদেরকে তোমাদের স্বপ্নে পৌঁছে দিচ্ছে, স্বপ্নের এই জায়গাটায়। আচ্ছা, দ্বিতীয় কথা, অনলাইনের মধ্যে আবার সাবধানতা আছে। সেটা হইতেছে পিডিএফ পড়া যাবে না। যারা পিডিএফ দিয়ে পড়াইতেছে, আমি জানি এই কথা বলার পরে এই অংশটুকু কেটে হয়তো বা আমাকে ট্রলের শিকার হইতে হতে পারে, বাট আমি বলবো তার কারণ হইতেছে আমি নিজেই এর আগের বছর পিডিএফ পড়েছি। সত্যি কথা বলতে আমার অনেক স্টুডেন্ট এমন ছিল যারা চান্স পাওয়ার জন্য আর কি যোগ্য ছিল কিন্তু পায় নাই, শুধুমাত্র এই ফোনের 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে পড়তে যে পরিমাণ কষ্ট, এটার জন্য পড়ার যে ইন্টারেস্টটা সেটা হারাই ফেলছে। অ্যান্ড আমরা কিন্তু এই জন্য আমাদের নতুন বই এবছর বের করছি। এই বইটা যাতে স্টুডেন্টদের জন্য 100% হয়ে যায়। তোমরা যারা এই বইটা অর্ডার করতে চাও সিঙ্গেলভাবে, স্ক্রিনে আমি ছবি দিয়ে দিব, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা অর্ডার করে নিতে পারো। এখন ব্যাপার হলো যে বই প্রোভাইড করলে সমস্যাটা কোন জায়গায়? আর অনলাইনে যেটা হয়, এখন অনেক কোচিং সেন্টার হয়ে গেছে, সো তোমাকে একটু সাবধান থাকতে হবে। তুমি দেখতেছো যে 1000, 2000, 1500 ফি কমে আছে মোটামুটি, আমি এটাতে ভর্তি হয়ে যাই। বাট ব্যাপার হইলো যে ভালো আছে, অনেক কোচিং ভালো আছে, কিন্তু ম্যাক্সিমামই মিসগাইড করে থাকে। এই প্ল্যাটফর্মে এখন অনেক মানুষ চলে আসছে যারা কিনা তোমাদেরকে ভালো করে পড়াইতেছে না। তাহলে কি উপায়? আমি বলবো যে বাসায় একটা বই নাও, একটা বই নিয়ে সেটাকে ভালোভাবে পড়ো। কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তারা মিসগাইড করতেছে, তারা তো উপকার করতেছে না, মিসগাইড করতেছে। অনেক ভালো আছে কিন্তু, বাট আমি তার পাশাপাশি যেগুলো নেতিবাচক সেগুলোর কথা বলছি।
সো এটা দ্বিতীয় নম্বর সাবধানতা আর কি। এরপরে যেটা, সেটা হচ্ছে যে অনলাইনের ক্ষেত্রে দেখে শুনে ভর্তি হবা। হ্যাঁ, আর বেশি কিছু বলা নাই। এই তিনটা পয়েন্টে মনে রাখবা যে তোমাকে যেন বই দেয় তারা, পিডিএফ দিয়ে আসলে কাজ হবে না, নিজে একটু দেখে নিবা যে কোচিংটা ঠিক আছে কিনা। এরপরে বইয়ের ব্যাপারে বলি যে বই সিলেকশন। দেখো, বিগত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি সবসময় বলি যে ওয়ান বুক মেথড, একটা বই ফলো করবা, একটা বইয়ের বেশি পড়া যাবে না। আর যদি পড়ো তাহলে এই একটা বই শেষ করার পরে, নার্সিং অ্যাডমিশনের জন্য 10টা বই পড়ে আগে একটা বই শেষ করো। তো এই একটা বই কী কিনবো? আমি বিগত ভিডিওতে অনেক অনেক বইয়ের নাম বলেছিলাম, অনেকে বলেছে যে ভাইয়া একটার কথা বলেন। দেখো, ওইভাবে তো বলতে গেলে অনেক প্রবলেমের শিকার হইতে হতে পারে আমাকে, বাট আমি যদি বলি, দেখো নিউরন মোটামুটি ভালো আছে, মেডিকনটা আমার কাছে পার্সোনালি আসলে ভালো লাগে, রেডনটাও ভালো আছে, আর এদিকে তেমন কোনো বই আমার কাছে অতটা পছন্দ হয় না, এই কয়েকটাই ভালো আছে। আর আসলে ব্যাপার হচ্ছে কি যে বইয়ে অনেক তথ্য দেওয়া থাকে, আর আমি চাইছিলাম সবসময় যে এমন একটা বই থাকা দরকার যে বইয়ে শুধুমাত্র স্টুডেন্টদের প্রয়োজনীয় অংশটুকুই থাকবে। ইংলিশ লিটারেচার থেকে আসে একটা কোয়েশ্চেন, ওই একটা কোয়েশ্চেনের জন্য একটা বই আছে, আমি ওটার নাম বলবো না, সেখানে দিয়ে রাখছে এত বড়, মানে প্রায় 200-300 লেখকের। এখন এই 200-300 লেখকের নাম কে মুখস্থ করবে, তাদের গ্রন্থ কে মুখস্থ করবে? কেউ করবে না। তাহলে এটা দেওয়ার মানে কি? সো একটা বই তৈরি করা খুব প্রয়োজন যেটাতে জাস্ট প্রয়োজনীয় অংশটুকুই থাকবে। তো আমি আমার বইটাতে এইটাই করার ট্রাই করছি, জাস্ট একটা স্টুডেন্টের যতটুকু প্রয়োজন সে শেষ করতে পারবে এবং শেষ করে একটা ভালো জায়গায় জাস্ট লাইক ঢাকা নার্সিংয়ে চান্স পাবে, মানে ওর প্রিপারেশনটা 100% কমপ্লিট হয়ে যাবে, তাদের জন্য আর কি তৈরি করছে। আর আমি বলে রাখি যে আমাদের বিগত বছরে কিন্তু পিডিএফ পড়ে বই আমাদের ছিল না, মানে আমরা বই বের করছিলাম না, বইয়ে খরচ বেশি হয়, পিডিএফের লাভ বেশি হয় কোর্সে। তো যাই হোক, আমরা স্টুডেন্টদের ভালো বুঝে বছর বের করছি। তো আমাদের কিন্তু জাতীয় মেধায় 43তম, 128তম, তারপরে 303তম যদি ভুল না করে থাকি এরকম ছিল, শেরে বাংলা নার্সিংয়ে ছিল শুধুমাত্র পিডিএফ পড়ে। তাহলে বই কতটা ভালো হইতে পারে। আর শেষ পর্যন্ত এটাই বলবো যে যেই বই কেনো না কেন সেটাকে সিলেক্ট করবা, খুবই একটু ভালোভাবে দেখে শুনে সিলেক্ট করবা। আর লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে যে আমাদের বইটা আমি জানি এটা কমেন্ট বক্সে আমার লিখবে যে ভাই আপনার বইয়ের দাম কত এই সেই। আচ্ছা, আমাদের বইয়ের দাম কিন্তু অ্যারাউন্ড 500 টাকা। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তুমি এই বইটা নিয়েও নিতে পারবা। That's it. Advertisement করলাম, নিঃস্বার্থ তো আছে নাকি? তো যাই হোক, that's it. এ পর্যন্ত আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে রাখবা। আল্লাহ হাফেজ।